উপজেলায় আমার বাসার পাশে মোবারকগঞ্জ সুগার মিলে মিল অবস্থিত আমরা বিকালে সুগার মিলের ভিতরে গেলে আঁক আর চিনি খাই এতে সুগার মিলের লোকের আমাদের কিছুই বলে না আমার প্রশ্ন এই যে ফাও আঁক আর চিনি খায় এটা আমাদের জন্য জায়েজ হবে কিনা ফাও খাচ্ছেন আবার সেটা জায়েজ হোক সে মাসালাও চাচ্ছেন শুনেন কারোর খেতে আখ খেতে ঢুকে একটা আগ ভেঙে খেয়ে ফেললেন চুরি করে অনুমতি ছাড়া কারোর দোকানে দোকানদার আর দিকে তাকাইছে একমোট চিনি দিলেন চিনি খেয়ে ফেললেন চুরি করে এতে আপনার আমল নামাতে যে গুণা লেখা হবে এই মোবারকগঞ্জ সুগার মিলের আখ এবং চিনি চুরি করলে তার চেয়ে বহুগুণ বেশি গুণা হবে কেন কারণ এই আখক্ষেতের আখ একজনের হক ওই দোকানদারের চিনি দোকানদারের হক ওই সুগার মালের মিলের চিনি বা সুগার মিলের যে আখ এটা একজনের হক না এটা অনেকের হক ঠিক না ভাই ঠিক এজন্য যারা সরকারি চাকরি করে দুই নম্বর পথে উপার্জন করেন যারা সরকারি মাল রাষ্ট্রের সম্পদ তুশ্রুপ করেন কে আমর ময়দানে তাদের অবস্থা হবে ভয়াবহ তাদের অবস্থা হবে ভয়াবহ কারণ আঠারো কোটি বিশ কোটি মানুষ যদি দেশে থাকে এ আঠারো কোটি বিশ কোটি মানুষ ওই সম্পদের হকদার এ আঠারো কোটি বিশ কোটি মানুষ বিবাদী হয়ে কি আমাদের মা বাদী হয়ে মামলা করবে আল্লাহর কাছে তখন এদের তাদের সাথে মামলায় আপনাকে লড়তে হবে জঘন্য ব্যাপার রাষ্ট্রের সম্পদ তো করা চারটি বিষয় না ন্যূনতম আল্লাহর ভয় থাকলে কোনোদিন মানুষে কাজ করতে পারে না এই জন্য ভাই আপনি প্রশ্নটা কি ফান করে দিলেন কিনা আমি বুঝলাম না কিন্তু আল্লাহর ভয় যদি থাকে আপনাকে পরিহার করতে হবে এখন আপনি বলবেন যে ভাই মিলের লোকজন তো কিছু বলে না মিলের লোকজন কিছু বলে না এর মানে এটা আপনার জন্য হালাল না এমনকি যদি সে আপনাকে বলেও ভাই আপনি খান তাহলে কি হালাল হবে কেন হবে না ওটা তো তার বাপের না আমি একবার যাচ্ছি ব্রাহ্মণ বাড়িয়ার দিকে কোনো একটা নদী পার হব তো ফেরিতে গাড়ি উঠছে ছোট্ট একটা নদীতে ফেরিও ছোট তো ফেরির ওই গাড়িগুলো রশিদ যিনি কাটেন উনি এসে গাড়িতে যখন আমাকে বসা দেখছেন বলছে হ্যাঁ হুজুর হুজুর আপনার টাকা লাগবে না টাকা লাগবে না হ্যাঁ বললাম ভাই খুব খুশি হইলাম মাসাল্লাহ আপনি আমার টাকা নেবেন না তো আপনি রশিদটা কেটে রসিদটা আমার দিয়ে দেন আপনার থেকে টাকা দিবেন আপনি আমার ভক্ত খুশি হয়েছেন আমিও খুশি হই আপনি ফেরির ভাড়াটা দিয়া রসিদটা আমাকে দিয়ে দেন কারণ ফেরির মালিক তো আপনি না আপনাকে ভাড়া কালেকশন করতে দেওয়া হয়েছে আপনি আপনার পছন্দের হুজুর দেখিয়া তাতে ভাড়া নিলেন না মালিক কি আপনাকে অনুমতি দিছে যদি দিয়ে থাকে একশো বান আমিও হাদিয়া গ্রহণ করবো আর যদি না দিয়ে থাকে তাহলে আপনার এই রাইট নেই যে মালিকের জিনিস আপনি দিয়ে দিবেন আসে হোটেলে খাইতে গেলে নিয়মিত যদি হোটেলে যায় করে কামটা বেশি করে মেসিয়ারের সাথে একটা বাইল করে ফেলা বাড়ায় দেয় এরপর দেখা যায় ঝোল তিন বুঝুবার জায়গায় চারবার নেয় ঝোল নেওয়ার সিস্টেম আছে না যা চায় তা দেয় তো এই যে যা চায় তা দেয় মেসিয়ার যদি আপনাকে দেয় আপনার জন্য হালাল হবে কেন হালাল হবে না কারণ এটা মেসিয়ারের বাবার না তার নিজের না এটা মালিকের তিনি তসরুফ করছেন ভাইরে রে হালাল হারামের আমার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আমার খুবই ভয়াবহ আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন এই জন্য সুগার মিলে গিয়ে এ কাজ আর করবেন না তবা করেন খোর আসেন যারা যাদের সিগারেটের ধোঁয়ায় আমাদের বেশ কষ্ট হয় এটি কি তারা গুণাগার হচ্ছে না গুণাগার হচ্ছে না মানে অনেক বড় গুণাগার হচ্ছে জঘন্য অপরাধ হচ্ছে অনেক লোক এটা যে অপরাধ এটা জানেই না সিগারেট খেয়ে ধোঁয়া টানতে টানতে বলে ভাই জানেন না আমার এই জীবনে দিন কারোর ক্ষতি করিনি সারতেছে কি সিগারেটের ধোঁয়া আর মুখে বলতেছে কি জানেন ভাই জীবনে কারোর কোনো ক্ষতি করি না স্টিল সে ক্ষতি করতেছে দোয়া দিয়া তো ক্ষতি কাকে বলে এটা অনেকে বোঝে না ধূমপান করা এটা এমন একটা অপরাধ যেটা কারণে নিজেও গুণাকার হচ্ছে আল্লাহ বলছেন আল্লাহুল কবি কান নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না যত ক্যান্সার হয় ঘরে ঘরে এখন বাংলাদেশে ক্যান্সার এই ক্যান্সারের সবচেয়ে বেশি বড় কারণ হল এই ধূমপান এখান থেকে ক্যান্সার তামাক থেকে ক্যান্সার সবচাইতে বেশি হয় আমার বাবা ক্যান্সারে মারা গেছে যার কারণে ক্যান্সার নিয়ে আমার একটু বিশেষ আগ্রহ আছে আমি একটু পড়াশোনা করছি বিভিন্ন ডাক্তারদের কাছে সহযোগিতা চেয়েছি আমার লক্ষ্য আছে যে দেশে মানুষকে ওয়াজ মাহফিল ফিল্ডে বা মিডিয়াতে বিভিন্নভাবে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা ঘরে ঘরে আমরা ক্যান্সার হওয়ার মতো কাজ করে বসছি এর ভিতরে ধূমপান সবচেয়ে বড় এই জন্য যারা এই কাজটা করছেন তারা নিজেকে নিজে ধ্বংস করছেন আত্মহত্যাকারের জন্য অপরাধ ঠিক একইভাবে ধূমপান করা অপরাধ কাউন্টার মাধ্যমে আপনি নিজেকে ধ্বংস করছেন স্লো পয়জনিং করছেন এবং একই সাথে আপনার ধূমপান করার দোঁয়া যেটা লিখছেন এর মাধ্যমে পরিবেশকে আশেপাশে মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন আপনি ডাবল গুণাগার হচ্ছেন এই জন্য যারা এই কাজ করছেন এই বদ অভ্যাস এই কু অভ্যাস ছেড়ে দিবেন ধূমপানকারীদের মাথা আশেপাশে যারা এটাতে বদবাসে আক্রান্ত তাদের আশেপাশে দান মতো অবস্থা থাকে না নর্দমা থেকে যে দুর্গন্ধ বের হয় মাঝে মধ্যে উৎকট আমার তো মনে হয় যারা ধূমপান করে এদের মুখের দুর্গন্ধটা তার চাইতেও বেশি ঠিক ঠিক বলছেন অনেকে আছেন এখানে একবার আমার মনে আছে আজিমপুরে মেটার্নটি হসপিটালের পাশে একটা মসজিদে নামাজ পড়ছি জোহরের আমার পাশে এক লোক দাঁড়াইছে এরকম ধূমপান করে অভ্যস্ত পুরো নামাজ আমার মনে হয় হওয়ার উপক্রম বমে আসার উপক্রম দুর্গন্ধে কিন্তু কিভাবে বলি তারে মাইন্ড করে কি না তো বুদ্ধি বাইর করলাম তার আগে সে আমার পরে দাঁড়াইছে এক দু এক বোধ পড়তেছে আমি সালাম ফিরিয়া তাড়াতাড়ি করে পকেট থেকে কাগজ কলম বাইর করে তাই একটা নসীহত করলাম ভাই আপনার মুখের যে নর্দমার গন্ধ কত যে কষ্ট আমার হয়েছে যদি আপনার বুঝাতে পারতাম আপনি ওনারা ধূমপাল ছেড়ে দিতেন এটা নসীহকে লেখে কাগজটা তার সামনে রেখে আমি তাড়াতাড়ি দৌড়ে চলে গেছি যেন হয়ে গেছে আমার পিঠে বেঁচে গেছে তো ভাইরা আমার যারা দুমপারে অভ্যস্ত আছেন কত নোংরা এই গন্ধটা এটা আপনি নিজেও হয়তো টের পান না আল্লাহ আমাদের ভাইদের রুচিগুলোকে সুন্দর করার তফিক দান করুন